আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং। সবাই কেমন আছেন বলেন তো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা আমার ইয়ারাকে আল্লাহর রহমতে অনেক ভালোবাসেন, সেটা আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন, এমনকি মেসেজ করেছেন যাতে আমি ইয়ারাকে নিয়ে বেশি বেশি ভিডিও দেই, আর ইয়ারা কিভাবে কি করে, তার দিনের শুরুটা কি হয়, সব কিছুই যাতে আমি আপনাদের সাথে শেয়ার করি, সেই ধরনের অনেক মেসেজ আপনারা করেছেন। আর তার জন্যই আজকে আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে ওঠার পরে ইয়ারা এভাবেই ফ্রেশ হয়। ফ্রেশ হওয়ার পরে ওর বডিতে আমি ময়শ্চারাইজার লাগিয়ে দিই। ময়শ্চারাইজার লাগানোর পরে ওকে আমি বলি তুমি শুয়ে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তো খাবার দেখতেই পারছেন, আমি খাবারে ওর জন্য আমি সকালে ব্রেকফাস্ট হিসেবে একটা ডিম রাখি সবার আগে, দেন তারপরে কিছু কিছু খাবার ওকে আমি একটু একটু করে খাওয়াতে থাকি। তো ডিমটা খাওয়ার জন্য যে খালি পেটে সকালবেলা ডিমটা খেলে একটু এনার্জি পাওয়া যায়, একটু পুষ্টিকর জিনিস এটা, এই জন্য আমি সকালবেলা ওকে দেওয়ার ট্রাই করি। দেন ওকে আমি কলা বা পাউরুটি বা রুটি যেটাই থাকে না কেন আমার বাসায়, সেটা আমি ওকে দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন এমনিতেই ইয়ারা একটু ডিমটা পছন্দ কম করে, ও ডিমটা তেমন একটা খেতে চায় না, কিন্তু আমি এই জন্য ওকে বারবারই জোর করে খাওয়াচ্ছিলাম। ওর ফেসের অবস্থা দেখেই বুঝতে পারছেন ও ডিম তেমন একটা পছন্দ করে না। তো অনেক যুদ্ধের পর ওর খাওয়াটা ফাইনালি শেষ হলো। আর খাওয়া শেষ হওয়ার পরে ও বললো আমি আমার ঠোঁটে একটু লিপ জেল দিয়ে দাও, দেন ওকে আমি লিপ জেল দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক বক্সে খাবার, এটা কেন করেছি সেটাও আপনাদের বলে দেই। আজকে আমি অনেক রান্না করেছি, আর রান্না করেছি তার আরেকটা কারণ আছে। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো বক্সে ভরে ফেলেছি রান্না। তো কেন করেছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করি। আমি আমার ছেলে মেয়ে আসলে অনেক পছন্দ করে পোলাও রোস্ট, আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি বেশিরভাগ সময় আমি পোলাও রোস্টটা বেশি করি। আমার ইয়াসিয়ারা আসলে বেশি পছন্দ করে, এজন্যে আমি এটা বেশি করি। তো ভাবলাম আজকে একটু বেশি করে রান্না করি, দেন আমি এগুলো একটু ফ্রিজে বক্স করে রাখবো, ডিপ করে রাখবো আর কি। ডিপ করে রাখলে আপনি অনেক উপকার পাবেন। যখন আপনার রান্না করতে ইচ্ছা করবে না তখন এটা নামিয়ে জাস্ট গরম করে খেয়ে ফেলবেন, তাহলে দেখবেন যে কতটা আরাম পাওয়া যায় আর কি রান্না না করতে পারলে। তো আপনাদেরও যখন এরকম মনে হবে যে না অনেকটা বেশি রান্না করে ফেলেছেন, তখন আপনি এটা ডিপে রেখে দিলে দেখা যায় আপনি পরে এটা গরম করে খেতে পারবেন। আমি অনেকটা সময় তাই করি আসলে, এজন্য আজকে আমি একটু বেশি রান্না করেছি। তো আজকে অনেক কথা বলে ফেললাম, আমার বেশি কিছু ব্লগে দেখাতে পারিনি কারণ আমার হাতে টাইম খুবই শর্ট, এজন্য আমি শর্ট শর্ট ব্লগে দেওয়ার চেষ্টা করি। আর এই যে আমরা মামা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন ভাইয়াকে আনতে যাব, মানে ইয়াসাকে স্কুল থেকে আনতে যাব। তো আমার ছেলের পরীক্ষা, এজন্য আমি বেশি বেশি ব্লগ দিতে পারছি না, এজন্য আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।